হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর Debika Uttam Vlog-এ সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিওর সাথে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। এখন আমি যাব, আমি আজকে অনেক সকালে উঠে গেছি, উঠে সব কাজকর্ম সেরে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, সবই করা হয়ে গেছে, জামাকাপড় কাচা সব করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। এখন আমি যাব হসপিটালে। তোমাদের তো আগের ভিডিওতে বলেছি যে আমি দাঁতে ব্যথা, আগে একদিন গিয়েছিলাম, তা আজকে দাঁত তুলবে হয়তো, এখন আজকে যাব। এখন আমার বর আর কি গেছে ডিউটিতে, ও আসবে, ব্রেক ডিউটি করবে, এসে আমাকে হসপিটাল নিয়ে যাবে, তারপর হসপিটাল থেকে এসে আবার যাবে ডিউটি। এখন আর কি ছুটি পাচ্ছে না, কি করে বলো, এইভাবেই তো করতে হবে। আমার দাঁতেও খুব ব্যথা হচ্ছে, কিছু খেতে মেতে পারছি না। আর এই যে দীক্ষাও রেডি হয়ে গেছে। দীক্ষা দেখবে দীক্ষা কি শুরু করেছে। ওর পাপা একটা আমাদের ঘরে যেই খাটটা ছিল সেই খাটটা আর কি এই বেডটা ধরছে না, তারপর আবার নতুন বেড নিয়ে এসছে, এখন ও সেটাতে পেয়ে তো লাফালাফি শুরু করেছে। চলো তোমাদের দেখাই। আর আমার তো খুবই ভয় করছে, কারণ কি করবে না করবে, আমার ইঞ্জেকশন নিতেই খুব ভয় লাগে। তারপর শুনছি নাকি দাঁত তুলবে, দাঁত তুলে তো আরও, তারপর দাঁতের সাইডে যে মাংস বেরোচ্ছে সেটা কাটবে, সেটাকে কেটে ফেলবে কারেন্টের সাহায্যে, আর দাঁত তুলবে একটা। এখন তো কি করব না করব খুব টেনশন হচ্ছে যে কি হবে না হবে। এই দেখো দীক্ষা, হাই বলে দাও বন্ধুদের।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
চলো দেখাই দীক্ষার বদমাইশি। এই দেখো দীক্ষার বদমাইশি, এই যে এই বেডটা পেয়েছে, দেখো লাফালাফি শুরু করেছে। খাটটা ছিল, খাটটা বাইরে রেখে দিয়েছি। এই দেখো ওই খাটটা এখানে খুলে রেখে দিয়েছে। আর ওই যে ও এই বেডটা পেতেছি।
গো
এখন ভালোই হয়েছে, একটু বড় জায়গা হয়েছে, কারণ খাটটা খুবই ছোট, তিনজনের হতো না, খুব ছোট হয়ে গেছিলো। তারপর রুম পাল্টাবো ওর জন্য। এখন তো বাড়ি থেকে সবে এসছি, এখন রুম তেমন পাচ্ছি না আর কি। এখন রুম পাল্টাতে হবে, নাহলে এই একটা ঘরে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে, সব এত মালপত্র নিয়ে পুরো চাপাচাপি। এখন রুম দেখছে ওর পাপা, এখন রুম পেলে তারপর অন্য রুমে শিফট হয়ে যাবে, কারণ এখানেই থাকতে হবে, ওর জন্য আবার ভালো আর কি ডবল রুম দেখে নিতে হবে। চলো তাহলে আমাদের সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কি করি না করি, কোথায় যাই, তোমাদের সবই শেয়ার করবো তোমাদের সাথে।
বন্ধুরা দেখো, আবার অনেকটা টাইম পর তোমাদের সামনে চলে এসেছি। আমি তো আগে বললাম যে আমি হসপিটালে যাচ্ছি। এখন আমার দাঁতে আর কি সার্জারি করেছে, তেমন কথাও বলতে পারছি না। এখন সেই সকালে খেয়ে গেছি হসপিটালে, এখন সারাদিন কিচ্ছু খাইনি। এখন সন্ধ্যাবেলা এসে একটু রেস্ট নিচ্ছিলাম, ঘুমিয়েছিলাম, দাঁতে আর কি ব্যথা করছিল। এখন উঠে খিদে পেয়েছে, তাই সুজি করছি, সুজি খাবো। দেখো কেমন করে করছি। আর বেশি আজকে কথাও বলতে পারছি না, আর বেশি ভিডিওটা বড় করতে পারছি না। দেখো এই সাইডে আমি দুধ বসিয়ে দিয়েছি গরম করতে। এর মধ্যে তেজপাতা, এলাচ আর চিনি দিয়ে দিয়েছি। আর এখানে সুজিটা ভেজে নেব। এর মধ্যে ঘি দিয়ে দেবো। দেখো লাল লাল করে ভেজে নেব। দেখো আমার সুজিটা ভাজা হয়ে গেছে, আর এদিকে দুধও ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। আজকে মনে হয় রাতটা এই সুজি খেয়ে থাকতে হবে। আর দীক্ষা এখন পড়তে গেছে। সারাদিন তো আমি কথাই বলতে পারছি না, শুয়েছিলাম চুপচাপ করে, আর ও এক একটা আমাকে প্রশ্ন করেই যাচ্ছে। দেখো এখন আমি এর মধ্যে দুধটা দিয়ে দেবো। পাতলা করেই করব, ওর জন্য দুধটা একটু বেশি দিয়েছি। দেখো বন্ধুরা সুজি রেডি। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো, ওটা নামিয়ে নেবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। পরে আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো।